হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একই সমান দুটো বাচ্চা, তাই না ভাই?
জি জি
মাশাআল্লাহ, বাচ্চা দুটো দেখেন, চমৎকার দুটো বাচ্চা। এটা হচ্ছে সবজি ধামাসিন, তাই না ভাই?
জি জি জি।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
একবারে ৩০০০ টাকা।
আদি দেখি স্ট্রবেরি কি, এটা স্ট্রবেরি তাই না ভাই?
জি, স্ট্রবেরি, স্ট্রবেরি।
দেখেন এটা হাড়িতে যেটা হচ্ছে মাদি আর নিচেরটা হচ্ছে নর।
এটা মাদি, হ্যাঁ না আজকে রেকর্ড।
সম্ভবত দু একদিন ব্ল্যাকলেস বল্টিনেট অনলি।
জি, কিন্তু পাওয়া যায় না এখন এটা।
ভাই যে নরের সাইজ দেখছেন, ব্ল্যাকলেস কাকে কয় দেখেন, ব্ল্যাকলেস বল্টিনেট খুবই একটা রিয়ার কিন্তু, হ্যাঁ এটা পাবার। আর পায়ের ভেতরটা কাটা নাকি ভাই?
হ্যাঁ, হালকা কাটা, অনেক লম্বা এটা।
হালকা কাটা আছে, অনেক লম্বা, কারণ ব্রিডিং করতে যেন সুবিধা হয়। দেখেন নর মাদি দুইটাই পায়ে 2600 টাকা দুটা জমানো ডিম সহকারে 2500 টাকায় ফিক্সড।
টাকা দেন, একশো লাভ লাভ নাই, ২৫০০ একদম। হ্যাঁ ঠিক ২৫০০। আজকে রেকর্ড করছি না, পাইকারি দামে দেবো।
পাইকারি দামের রেকর্ড ভাঙলো কিন্তু আজকে দর্শক। মাশাআল্লাহ দেখেন ডিমটা কিন্তু অলরেডি দিয়েই দিয়েছে ভিডিও করতে করতে, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিল আলম ভাই, ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে ভাই, দেখছেন লাইভে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে আমরা ভিডিও করতে করতে আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ
তো ডিম সহ কিন্তু পেয়ারটা নিতে পারবেন আজকে, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ একদম থাকছে কিন্তু মাত্র 2500 টাকায়।
২৫০০ টাকা আজকে।
দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আলম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পর সর্বপ্রথম চলে আসলাম আপনার কাছে ভাই, মানে অনেকদিন পরে আসছে আপনার কাছে আর কি।
জি ভাই,
মাশাআল্লাহ। তো অনেক কষ্টের মাঝে কিন্তু আলম ভাই আমাদের হাসি মুখে আইছে। যাই হোক,
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আজকে কালেকশন করছি ভাই ২৫-৩০ জোড়া মতো করেছি, একবার পাইকারি দামে দেবো আজকে ইনশাআল্লাহ।
পাইকারি দাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ,
দর্শক ভাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এরকম দামে আশা করি বাজারও পাওয়া যাবে, কোনো পার কামারও তো পাওয়া যাবে না, আশা করি বাজারও পাওয়া যাবে একদম সীমিত দামে, মানে যে ধরতে পারবে সেই জিতবে ইনশাআল্লাহ আশা করি।
বাজারে পাওয়া যায় না। সে যে ধরবে আজকে লটারি অফার নাকি?
আজকে লটারি, আজকে খুব পাইকারি দামে দিব ইনশাআল্লাহ কইছি।
আজকে যেই দেখবে সেই জিতবে।
আর কথা বেশি বাড়াইলাম নাই। আমার হলো আসার ঠিকানা গাজীপুর কাশীপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে আগে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হুম হুম
অনেকেই দূর দূরান্ত থাকে, দেশের বাইরে থাকে, আসা সম্ভব হয় না। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, ২৪ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ আপনার হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
যেটা দেখবেন সেটাই পাইবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ রাখেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য ভালো থাকি। আসসালামু আলাইকুম।
তো দর্শক বুঝতেই পারলেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলা থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে। আর যে কালেকশনগুলো আছে বন্ধুরা আমার, একেবারে নতুন নতুন কালেকশন। আর লাইভে তো দেখছেন এটা একদমই মানে দেখতে দেখতে ডিম পাড়িয়ে দিচ্ছে, এটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিবে, আমরা তো এত সময় দিতে পারতেছি না। যাই হোক দর্শক, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো চলেন এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ আমরা দেখাই দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম একজোড়া স্ট্রবেরি কবুতর, দেখতে পাচ্ছেন চমৎকার, একদমই বুট ঠোঁটের, হ্যাঁ, আর তিন পট্টি লাল গিয়ারের। দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখি স্ট্রবেরি কি, এটা স্ট্রবেরি তাই না ভাই?
জি, স্ট্রবেরি, স্ট্রবেরি।
দেখেন এটা হাঁড়িতে যেটা হচ্ছে মাদি আর নিচেরটা হচ্ছে নর।
এটা মাদি, হ্যাঁ নর।
সম্ভবত দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে না ভাই?
ডিম দিয়ে দিব।
দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
একবারে সীমিত দাম ভাই, আজকে পাইকারি দিব বলছি, একবারে 2500 টাকা মাত্র, মাত্র 2500 ভাই, ফিক্স।
একদম থেকে 2500 ফিক্সড, না একটু কম সম করে দেবেন?
আর কম দেওয়া যায় না, কারণ এমনি কিনতে গেলেও আপনার 3000 টাকা লাগবে।
কিনতে গেলেও 3000 টাকা লাগে। হ্যাঁ, মাদিটা দু একদিনের মধ্যে ডিম তো দিবে, বারবার হাঁড়িতে দেখেন বসতেছে।
হ্যাঁ
দেখেন আলহামদুলিল্লাহ। তো একদম থাকবে 2500 টাকা।
একদম 2500 টাকা।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার 10 দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া বিগ সাইজের মধ্যে বলটি নেট, এটা ব্ল্যাকলেস বলটি নেট, হ্যাঁ একদমই রিয়ার আর একদমই বুট ঠোঁট। দেখেন শার্টিন কবুতর কিন্তু এই ঠোঁটটা হয় না আর এই কোয়ালিটি হবে না, সেম দুইটাই একই ঠোঁটের বুট ঠোঁটের। দেখেন এই যে ঠোঁট মানে এত ছোট, জিরো সাইজের ঠোঁট, তাই না ভাই?
জি,
হাড়িতে বসা মাদি কি ডিম আছে?
মানে ডিম পাড়ি দিব মনে হয় খুব সম্ভব।
ডিম পারবে এটা প্রস্তুতি চলতেছে। হ্যাঁ ডিম পারবে এটাও প্রস্তুতি চলতেছে দর্শক।
হ্যাঁ
তো এমনই বাইরে দিয়ে অবস্থাটা।
এমনি পারবি মনে হয়।
তো এই ব্ল্যাকলেস শার্টিনটা বলটিনেটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ একবারে ফিক্স, এটাও আজকে পাইকারি মাত্র 2500 ভাই, আজকে রেকর্ড।
মাত্র 2500 টাকা ব্ল্যাকলেস বলটিনেট অনলি।
জি, কিন্তু পাওয়া যায় না এখন এটা,
ভাই যে নরের সাইজ দেখছেন, ব্ল্যাকলেস কাকে কয় দেখেন, ব্ল্যাকলেস বলটিনেট খুবই একটা রিয়ার কিন্তু, হ্যাঁ এটা পাওয়া যায় না সচরাচর, বিগ সাইজের মতো। অনলি দাম থাকে 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। জি
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু দেখার মতো ইন্ডিয়ান লোটন কবুতর সম্ভবত, তাই না ভাই?
জি জি, অরিজিনাল।
মাশাআল্লাহ অরিজিনাল লোটন, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে হাড়ির উপরে, যেটা ওটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
জি। হুম,
সম্পূর্ণ রানিং পেয়ার, একটা ডিম পারছে, আগামীকাল আরও একটা ডিম দিয়ে দিবে, একদিন গ্যাপ দিয়ে কিন্তু একদিন ডিম দিয়ে দেয়। দেন গিয়ারটা ওটাও দেখায় জুম করে দেখেন, লাল গিয়ারের মধ্যে সেম বড় খোপার, আর পায়ের ফেতাটা কাটা নাকি ভাই?
হ্যাঁ হালকা কাটা, অনেক লম্বা এটা।
হালকা কাটা আছে, অনেক লম্বা, কারণ ব্রিডিং করতে যেন সুবিধা হয়। দেখেন নর মাদি দুইটাই পায়ের ফেদারগুলো কাটা। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ডিম সহ?
একবারে 2000 টাকা ভাই।
একবারেই 2000,
দেন আজকে একবারে একদম 1800 টাকা।
1800 টাকায় দুইটা ডিম সহ নিতে পারবে।
দুইটাই পাবেন দাম।
আপাতত একটা ডিম আছে, একটা ডিম পারলে কিন্তু নিতে পারবেন, বা এক ডিম সহকারে নিতে পারবেন। অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে ইন্ডিয়ান লোটনটা, তাই না ভাই? বিগ সাইজ দর্শক। তো যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করুন আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। বাংলাদেশ 64টা জেলায় ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুইটা ডিম নিয়ে বসা আছে।
বন্ডি না, এটা শার্টিং না।
এটা হলো বলটিনেট, তাই না ভাই?
হুম,
দেখেন কালার কোয়ালিটি আর সাইজ, এটা কালার স্পেঞ্জেল বলটিনেট যেটা বলা হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি,
আর ডানেরটা নর আর হাড়িতে বসা হচ্ছে মাদি, একদমই বুট ঠোঁটের, দেখেন একদমই বুট ঠোঁট। আর ডিমটা কত সুন্দর আগলায় রাখতেছে দেখেন, বুকের ডিম জমানো ডিম।
ডিম জমে গেছে যেমন।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটা একবারে ভাই 2600 টাকা।
2600 টাকা দুটা জমানো ডিম সহকারে, 2500 টাকায় ফিক্সড।
দেন একশো লাভ লাভ নাই, 2500 একদম। হ্যাঁ ঠিক 2500, আজকে রেকর্ড কইছি না পাইকারি দামে দেবো।
পাইকারি দামের রেকর্ড ভাঙলো কিন্তু আজকে দর্শক, অনলি মাত্র 2500 টাকায়। দেখেন একজোড়া ডিম সহকারে, জমার ডিম সহকারে বডি নেট দেখার মতো জোড়া। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজে বিশাল আকৃতির একজোড়া কিন্তু শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন। ডানেরটা যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, আর বামেরটা দাঁড়া আছে টানা পাড়িটা হচ্ছে মাদি। সাইজ করে ইন্দোনেশিয়ান হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ইন্দোনেশিয়ান কিন্তু নটটা। হ্যাঁ জি জি,
দেখেন মাদিটা হচ্ছে ব্ল্যাক আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
একবারে ৫,০০০ টাকা চাওয়া দাম ভাই।
5000 টাকা চাওয়া দাম, একেবারে বিগ সাইজের, দেখেন অনেক বড় সাইজের।
জি, বিগ সাইজ মানে দেখেন অবস্থা।
তো একদম কত রাখবেন ভাই?
যান আলোচনা সবাইকে বলে দিলাম ৫,০০০ টাকা।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 5000 টাকা, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ। দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলা থেকে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। তো একদম না, চাওয়া দাম মাত্র 5000 টাকা, বাকিটা আলোচনায়। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন আরও একজন অনেক দিন পরে দেখতে পাচ্ছি কিন্তু মক্ষী কবুতর, হোয়াইট কালার মধ্যে মক্ষী, আর ডাকতি সেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি। দেখেন জেড স্প্রিং কাকে বলে মাদিটা দেখেন, হ্যাঁ এই দেখেন এটা মাদি, আর ডাকতিছে ঘুরে ফিরে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি জি
এটা হচ্ছে একেবারে অনেকে বলে আইস বার না, সেইগুলো ওটা হোয়াইট কালার মধ্যে মক্ষী কবুতর, রিয়ার একটা কালেকশন। বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, একবারে পাইকারি দাম মাত্র ভাই ১৫০০ টাকা ভাই, মাত্র ১৫০০।
মাত্র 1500, রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, মাত্র 1500 টাকায় মাশাআল্লাহ।
জি, মাস্টার পেয়ার মাত্র ১৫০০।
দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, লাখা কবুতর। দর্শক দেখেন ফ্যান্ডেলটা হচ্ছে মাদি, লাখাটা হচ্ছে নর। হ্যাঁ দেখেন আর একটা কিন্তু বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ আবার ডিম দিয়ে দিছে দুইটা।
আবার ডিম এই যে দেন জমে গেছে দুটো।
অনেকদিন পর আলমবার কাছে আইছি তো, দেখেন কালারে কি আসে ভাই, বাচ্চা কাচ্চা থেকে এগুলাতে কিন্তু খাইতে পারবেন, সৌন্দর্য একটা।
অনেক লক্ষ্মী কবুতর। অনেক সুন্দর। এই বাচ্চাটার বাপের মতো হয়েছে দেখ।
এই যে নর যেরকম ওরকম কিন্তু বাচ্চারা চলে আসে। মাঝখানে এটা হচ্ছে শাপলার মধ্যে কিন্তু একটা হলো টেল মার্কের মাদি, বাচ্চা সহ ডিম সহ ভাই একেবারে প্যাকেজ।
জি একদম প্যাকেজ মাত্র ২৫০০।
কত টাকা যাচ্ছে? মাত্র 2500, 2200 টাকা ভাই।
হ্যাঁ একদম ২২০০ টাকা দেন। হ্যাঁ একদম ২২০০।
বরাবর কি 2000 টাকা করে দেয় না ভাই?
২০০০ তো করা যায় না, তারপরে বলছেন দিলাম করে।
মাশাআল্লাহ দুইটা জমানো ডিম একটা বাচ্চা মাস্টার পেয়ারটার দাম থাকছে অনলি মাত্র 2000 টাকা একদম।
জি একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করবে না, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিন। জমানো ডিম সহ একটা বাচ্চা সহ রানিং মাস্টার পেয়ার অনলি মাত্র 2000 টাকায় একদম। বাবা বাবা অবস্থা দেখেন, ও ডাকে
দেখ কলি ডাকে।
ছোট মরিচ না, ছোট মরিচের ঝাঁজ বেশি।
বাবারে বাবা, সাউন্ড। অ্যালমন্ডটা কি নর?
হ্যাঁ, অ্যালমন্ডটা নয়, মাদি।
আর হোয়াইটটা হচ্ছে মাদি, অ্যারোবিয়ান কোকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অ্যারাবিয়ান কুকার। ওটা কইলাম না, ওর ডাক, মাদিরাও ডাকে, মানে তো ক্যামেরার ভয়ে ডাকে না, দেখছেন?
লাইট ধরছি, ক্যামেরা ধরছি, কত কিছু, তারপরেও যে ডাকতেছেন ওটা আলহামদুলিল্লাহ। দেখেন বাপরে, আচ্ছা ডাকটা কি থামে না ওর ডাক। হ্যাঁ আলম ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে 2500 টাকা ভাই, একদম 2500।
2500? এটা কম সম রাখা যায় না ভাই?
দেন আজকে 2200 টাকা দেন, আজকে কইছি পাইকারি দিব।
অ্যালমন্ড 2200, 2000 করে দেন ভাই?
হ্যাঁ, 2000। আচ্ছা দান করে দেন।
হ্যাঁ দিয়ে দেন। মাশাআল্লাহ দর্শক, আর হোয়াইট কালারটা হচ্ছে মাদি আর অ্যালমন্ড হচ্ছে নর। খুব সুন্দর ডাক, আর ডাকতে শুনলেন ভয়েসটা একেবারে মানে টাটকা ভয়েস, মানে গলার কণ্ঠটা যে এত সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো একদম থাকবে 2000 টাকা ভাই ফিক্সড।
জি,
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করি পেয়ারটা। এই দেখেন মাদিরও ডাকি, দেখছেন সমানে দুইটা ডাকবে তাই না ভাই?
মাদিও ডাকে। হুম, জি
একদম থাকবে 2000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন না হাইফ্লার রেসার একটা কালেকশন, চোখ শেপটা দেখাই দিচ্ছি দেখেন। হ্যাঁ, এটা একটা পাইথন ব্লাড লাইনের মধ্যে কিন্তু একটা সিঙ্গেল একটা রেসার কালেকশন, এর আর টাইগার কালার মধ্যে না ভাই?
জি জি
পাখার উপর একটা কালার, ল্যাঞ্জা দিয়ে আরেকটা কালার দেখেন, আর বুকের নিচে পুরোটাই সাদা।
জি, সাদা। হ্যাঁ,
চোখ শেপটা দেখেন, দেখছেন চোখ কি আর কি পরিমাণে ওরা উড়বে,
ওর বিশাল, অনেক দেখে
মানে সে ওরা উড়বে কিন্তু অনেক ওরা উড়বে। সাইজ কোয়ালিটি মাদি সিঙ্গেল।
সিঙ্গেল মাদি।
কত টাকা চাচ্ছেন ভাই মাদিটা?
একবার 1000 টাকা দেন আজকে, 800 টাকা দেন।
মাত্র 1000, 800 টাকায় একদম।
হ্যাঁ, একদম 800 টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস অনলি মাত্র 800 টাকার বিনিময়ে একটা হাই ফ্লার রেসার কবুতর। দর্শক অরিজিনাল রেসার দেখেন, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম পাকা পাকা কিন্তু জোড়া জোড়া আম, তাই না ভাই?
জি জি
মাশাআল্লাহ একদম কালারটা দেখেন, দেখছেন একদমই কাঁচা হলুদের থেকেও কিন্তু পাকা আম যাকে বলা হয়, দেখছেন মাশাআল্লাহ। এটা তো রানিং তাই না ভাই?
জি, রানিং রানিং।
একদমই রানিং, দেখার মতো একটা পাখির জোড়াটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই 100 100 কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখি 100 100 একদম।
আলম ভাই এটা রানিং ভাই?
জি ভাই, হ্যাঁ, full running, full running.
Full running. হ্যাঁ, তো কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি, ফুল রানিং। এটা 6000 টাকা চাওয়া দাম ভাই।
6000 টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা বাকিটা কি আলোচনা থাকবে?
জি জি জি।
এই খাঁচা বাটি টেরে মেরে যা আছে তাইলে শুধু পাখিটা, শুধু পাখিটা, হ্যাঁ
না, এটা সারা ভাই, এটা দেখা দেন, এটা দেখা দেন, শুধু পাখিটা। তারপরে কোনো ভাই যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে
আলোচনা থাকবে। মানে পাখি জোড়ার দাম থাকলো 5000 টাকা, 6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম। জি জি,
আর যদি কেউ এই সেট আপটার যে খাঁচাটা আছে খাঁচাটা যদি নিতে চান আলোচনায় থাকবে দর্শক দেখেন।
এটা আলোচনা সাপেক্ষে।
আর পাখি জোড়ার দাম চাওয়া দাম হচ্ছে 6000, বাকিটা আলোচনায়।
জি জি, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, কোনো ভেজাল নেই।
অরিজিনাল এটা হচ্ছে দেখেন দেখার মতো পাখির লাভ বার্ড পাখি, আর কালার কোয়ালিটি 100 100, তাই না ভাই?
লাভবার পাখি। হুম, 100 100 মানে না।
কোনো মিস মার্ক বা সাইজ কোয়ালিটি নেই। দেখেন কত সুন্দর দেখছেন এক জোড়া পাখি ভাই, অনেক দিন মানে কি বলবো পাকা, একেবারে পাকা আম, তাই না ভাই?
হুম,
তো একদম থেকে ভাই নাকি চাওয়া দাম 6000?
না না, চাওয়া দাম 6000।
চাওয়া দাম 6000, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
জি জি,
দর্শক তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পাখি জোড়াটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো বোম্বাই, দেশি বোম্বাই আমাদের, এটাও ডিমে পড়ছে।
এটা ডিমায় অবস্থা মনে হয়।
আর বাইরে কিন্তু দুইটা লফট, হ্যাঁ একটা বাসার ভিতরে একটা লফট আর একটা কিন্তু বাইরে একটা লফট। মানে এক লফটে কিন্তু জায়গা হয় না, মানে কবুতর রাখে, পাতলা করে কবুতর রাখে, সুস্থ সবল থাকে ইনশাআল্লাহ। তো ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করে অল্প দিন এটাও আবার ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
এটা হয়তো দু একদিন মধ্যে পারে দিব।
দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। সরি দর্শক, বামেরটাই মাদি, ডানেরটাই নর। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, একবারে 1600 টাকা ভাই।
1600 টাকা মাত্র, একদম
জি, একদম 1600। আচ্ছা দেন 100 কম দেন।
1500 টাকা একদম থাকবে, পাইকারি চলবে দর্শক, মাত্র 1500 টাকার বিনিময়ে একদম।
হ্যাঁ একবারে তো পাইকারি চলবো খালি। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ব্লুবার্ড টেল মার্ক কবুতর, অনেকে বলে সবজি। আর এই কালারটা কিন্তু একেবারে রেয়ার, মানে টেল মার্কটা কিন্তু পাওয়া যায় না এই কালারটা। হ্যাঁ এটা হচ্ছে, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি, হাড়িতে বসা নর।
হুম হুম
দেখেন আর কোয়ালিটি, আর এই যে বারটা, এই যে দেন বার, দেখছেন কত সুন্দর বার। আমি একটু নামায় দেখাই দিই, দেখেন হাড়িতে দেখেন দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ। বারটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে টেল মার্ক, অনেকে ভাবে যে লাক্ষা।
হুম
মাদিটা ও নটা উঠে দিয়েছে, মাদিটা আবার চলে গেছে হাড়িতে। দেখেন লক্ষ্মী এক জোড়া কবুতর।
হুম হুম
ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন টেল মার্কটা?
একবারে 2000 টাকা ভাই, একদম 2000, 200 টাকা স্যার, একদম 1800 টাকা।
একদম থাকবে 2000। হ্যাঁ 200 টাকা স্যার, 1800 টাকা ফিক্সড একদম।
জি ফিক্স। জি
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে টেল মার্ক কবুতর। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা ফুটফুটে বাচ্চার সহ কিন্তু আলহামদুলিল্লাহ রেসারের কালেকশন, সবজি রেসার দেখেন।
না না সবজি রাখার না, এটা কিন্তু গামাসিন।
এটা কি ভাই? ও আমার দেখতে তো বলে ধামাসিন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই ধামাসিনের চোখ শেপটা দেখা দিয়ে দেন তাহলে বুঝতে পারবেন।
একদম ঠোঁটগুলা ছোটো ছোটো হয়
ছোট্ট ঠোঁটের আর একটা চোখের ছোট ছোট দেখেন, কাজল চোখের দেখছেন, দুটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর দুটা বাচ্চা দেখেন,
দেখেন, একদম বাচ্চারা খাওয়াইছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একই সমান দুটা বাচ্চা, তাই না ভাই?
জি জি
মাশাআল্লাহ বাচ্চা দুটা দেখেন, চমৎকার দুটা বাচ্চা। এটা হচ্ছে সবজি ধামাসিন, তাই না ভাই?
জি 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 একবারে 3000 টাকা বাচ্চা ছাড়া।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? 3000 বাচ্চা সহ একদম,
হ্যাঁ একবারে 3000। এটা এমনি বাচ্চা ছাড়াই ভাই 3000 3500 বেচা হয়। আজকে খালি পাইকারি দাম দিমু কইছি, লেগে দিতেছি, এই কারণে দিয়ে দিচ্ছি।
বাচ্চা ছাড়াই এর লেগে দিয়ে দিতেছেন অনলি মাত্র 3000 টাকায় দুটা বাচ্চা সহ একদম।
যা 3000 টাকা একদম। হ্যাঁ একদম।
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। দেখেন ভালোবাসা মহব্বতটা দেখেন, দুইজনে একত্রে বসে কিন্তু তা দিতে দেখছেন দুটা বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ। তো একদম 3000 টাকা ফিক্সড।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ফ্যামিলি প্যাকেজ সহ বাচ্চা একটা আছে, এটা হচ্ছে বোদাবেস্ট কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন চোখ শেপটা কাজল চোখের।
বুদাপেস্ট
আর এটা কিন্তু অলরেডি আবার ডিম দিয়ে দিবে, একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ দেখেন।
আবার ডিম দিয়ে দেবে, যে একটা বাচ্চা খায়
হ্যাঁ দুইটা আবার ডিম দিতে হয়তো সপ্তাহখানি লাগতে পারে, তাই না ভাই?
এতদিনও লাগবে না আশা করি ইনশাল্লাহ।
আশা করি আর আগে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা এই যে বাচ্চাটা হাঁড়িতে তুলে দিই, কারণ এই দেন হাঁড়িতে তুলে দিয়ে দিয়ে দিই প্যাকেজটা কিরকম দেখা যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা বাচ্চা সহ রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবার এটা ভাই 3200 টাকা দাম দেন আজকে 3000।
3200, 3000।
হ্যাঁ
আর একটু কম সম হয় না ভাই?
আর তো কম হয় না ভাই।
দেখেন একটু চেষ্টা করেন।
আচ্ছা দেন আরো 200 কম, 2800 টাকা একদম, একদম 28।
কত? 2800 টাকা একদম। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু ব্লু বারলেস, এটা হচ্ছে রেসারের কালেকশন। সচরাচর এই রেসারগুলো একেবারে রিয়ার। হ্যাঁ, ব্লু বারলেস, এই যে ব্লু বারলেস, আর ব্লু বার তো রহ রহ মানে অ্যাভেলেবল পাওয়া যায়, আর ব্লু বারলেসটা কিন্তু সচরাচর খুব কম।
জি কম পাওয়া যায়।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটাই নর, তাই না ভাই?
জি জি
চোখ শেপগুলো দেখেন, আমরা জুম করে দেখার চেষ্টা করতেছি।
কোয়ালিটিগুলো ভাই একদম।
এই দেখেন চোখ শেপ, নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ। আলহামদুলিল্লাহ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ না ডিম বেচা করে একদম ভাই 3000 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? 3000 একদম।
হ্যাঁ দেন আজকে 2500 একবারে।
2500 টাকায় ব্লু বারলেস রেসার।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন রেড কালারের মধ্যে টকটকা লাল কালারের মধ্যে একজন দেশি পিওর আমাদের কিন্তু বাপদাদার আমলের কি গোল্লা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ গোল্লা।
একবারে পিওর গোল্লা কবুতর আছে কিন্তু আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা এই যে দেখেন, দেখছেন সুন্দর একটা কিন্তু বাচ্চাও চলে আসছে, তাই না ভাই?
জি
বাচ্চারা সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দেশি জোড়াটা 1500।
একবারে 1500 টাকা। হ্যাঁ কম তো দেওয়া যায় না।
কম সম কেমন কি রাখবেন ভাই?
আচ্ছা দেন আজকে 1200 টাকা একদম, মাত্র 1200।
1200 টাকায় একটা বাচ্চা সহ।
জি
চুটাটা হচ্ছে নন আর একটা মাদি, সেম কালারের মধ্যে দেখেন দর্শক, একটা বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র 1200 টাকা একদম, একটা বাচ্চা সহ।
জি জি 1200 টাকা একদম। জি জি
তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে কিন্তু ঝর্ণা শাটিন কবুতর। মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি, ডানেরটা মাদি বামেরটা নর।
জি
দেখেন টাই করি 100% দর্শক। তারপরে মাদিটা আমি দেখাই দিই, দেখেন এই দেখেন করি ভাই কিন্তু দেখার জন্য স্মার্ট, অবশ্যই দেখাইবো।
ধরেন আমি ধরি একটু, আপনার লাইটটা ধরেন
দেখছেন করি তো 100% দেখা যায়।
একটু দেখা দিই। হ্যাঁ
হ্যাঁ ভাই কিন্তু ধরায় ধরায় কিন্তু কেমনে ধরার লাগে কেমনে কি করার লাগে দেখেন। আলম ভাই শিখাইন একটু শিখাইন, প্রজাপতি ভাই তাই না?
এই দেখছেন, দেখছেন ফুলটি দেখেন, এটা মেন।
একদমই ফুল দেন প্রজাপতি ফুল।
হ্যাঁ করি একটা একটা করে দেখায় দেয়।
আলম মাদিটা ডিমের উপরে তাই না ভাই? একটা একটা করে করি গনান যাইবো।
ওই যে দেখ অবস্থা, কোনো দুই নম্বরই কাজ নাই, যেটা যেরকম বা সেরকমই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ডাকতিছে হচ্ছে নর। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
একবারে 2200 টাকা।
2200।
হ্যাঁ দেন আজকে 2000।
কম সম 2000-এ ফিক্সড।
হ্যাঁ দেন 1800 আজকে, একদম 1800 টাকা।
1800 টাকায় এত বড় সাইজের মধ্যে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর ওভার লাইট কালার।
কইছি আজকে পাইকারি না, পাইকারি দিবা।
হ্যাঁ পাইকারি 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 কিন্তু আজকে দিয়ে দিয়েছে অনলি মাত্র 1800 টাকায় একদম।
জি একদম
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি যায় দামাদাম নাই, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
1800।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার একজোড়া গররা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, ডাকতেছে ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, হাড়ি খুঁজতেতে দেখেন, হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাড়িতে বসবে ইনশাল্লাহ। দেখেন দুটার পায়ে কিন্তু খামারির ট্যাগও আছে দর্শক দেখছেন, নাম নাম্বার সহ একইবারে দেখেন, নরের পায়েও ট্যাগ মাদির পায়েও ট্যাগ আছে আলহামদুলিল্লাহ।
একবারে সব সহ
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে 2000 টাকা।
2000।
জি দেন 1800।
কম সম কেমন কি রাখবেন? 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ দেন আজকে 1600 টাকা।
1600 টাকায়, 1500 দিচ্ছেন, দিচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ 1500 দেওয়া জানা তো, তারপরও দিলাম জান।
মাশাআল্লাহ। অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে সিলভার গররা কবুতর দুটার পায়ে কিন্তু খামারি ট্যাগ আছে, নাম নাম্বার সহ। দর্শক তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাক্সি রেসার একজোড়া কালেকশন। এটা হাড়িতে বসা বাচ্চা নিয়ে আসছে, এটা হচ্ছে মাদি, মাদির চোখ শেপটা দেখেন, আর এটা হচ্ছে বাচ্চা একটা আছে দেখেন। হ্যাঁ চমৎকার একটা সিং, এভাবে ডিম বাচ্চা করতেছে।
এইভাবেই ভাই ডিম বাচ্চা করতে আছে। এই যে নট, হ্যাঁ নটটা দেন, নটটা হালকা কানেটাল আছে, কিন্তু ডিম বাচ্চা ওকে 100%।
হ্যাঁ নটটা হালকা একটু হালকা কানিটাল দেখেন,
ডাক ডুক একদম তার 100 100।
অনেকে বুঝতেও না না বললে বুঝাই পারতো না, তাই না ভাই?
না, কিন্তু বলে দেওয়াটা সবচেয়ে বেটার।
বললে দেওয়াটা সব থেকে বেটার। একটা বাচ্চা আছে মাস্টার বিয়ার দেখেন, কানিটাল হালকা কানিটাল, বাচ্চা কাচ্চা কিন্তু 100 100 আসতেছে দর্শক।
জি একদম 100 100।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই বাচ্চা সহ?
আজকে বললাম না মাদির দামে দিব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা জোড়াটা বাচ্চা সহ একদম।
জি জি ভাই, বাচ্চা সহ একদম 1500 টাকা,
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করেন, মাত্র কত 1500 একটা বাচ্চা সহ ফিক্সড।
1500 টাকা একটা বাচ্চা সহ। ফিক্স ফিক্স ফিক্স
দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন মিলিবার একটা রেসার সিঙ্গেল একটা কবুতর দেখেন, সম্ভবত মনে হয় মাদি হবে তাই না ভাই?
হ্যাঁ মাদির 100% মাদি।
100% মাদি। চোখ শেপটাও দেখেন, কালারটাও দেখেন, ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার।
জি একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ভাই, ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন সিঙ্গেল মাদিটা ভাই?
একবারে 1200 টাকা দেন, একদম 1000 টাকা।
1200, 1000 একদম।
হ্যাঁ একদম 1000।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে সিঙ্গেল এই মিলিবার রেসারের মাদিরা দর্শক, ওভার লাইট কালার। তো দর্শক যারই ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সিঙ্গেল মাদিটা একদম 1000।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পাখি, এটা হচ্ছে নাম হচ্ছে কালিম পাখি। সাইজটা দেখেন বিশাল সাইজের, একেবারে দেখার মতো দেখেন। হ্যাঁ এটা নর না মাদি ভাই?
হ্যাঁ এটা নর ভাই।
নর। হ্যাঁ খায় তো মনে হয় শাক সবজি আছে, মাছ টাছও তো খায় না, মানে যা দিবেন তাই খাবে।
হ্যাঁ নর। হ্যাঁ এগুলাই খায়। হ্যাঁ মাছটা তো তাই খাবে।
এটা কি রানিং ভাই?
হ্যাঁ ফুল রানিং, অনেক বড়।
দামটা কেমন চাচ্ছেন সিঙ্গেলের নটটা?
চাইছি তো 2000 টাকা ভাই, একদম 1500 টাকা দেন, মাত্র 1500 টাকা ভাই।
চাইছেন 2000, মাত্র 1500 টাকা কালিম। তো দর্শক অনেক অনেক ভিডিওতে দেখবেন কিন্তু জোড়া বিক্রি করে 8000 10,000 টাকা জোড়া বিক্রি করে, কিন্তু ভাই আজকে এই নটটা সিঙ্গেল দিয়ে দিছে মাত্র 1500 টাকায় দেখেন, তা আবার রানিং।
জি জি হ্যাঁ একদম।
হ্যাঁ একদম। কই আইছি ভাই, কই আইছি?
হ্যাঁ মেলা মেলা,
মেলা মেলা একেবারে দেখেন মেলা, চিচি বা একদমই চিচি,
একবারে দেশি মুরগির বাচ্চার মেলা, ঠিক আছে।
পিওর দেশি মুরগি। হ্যাঁ
একদম মুরগিটি দেখেন, কোয়ালিটি দেখেন, একদম মানে টাইগার মুরগির বাচ্চা মতো।
দেখছেন টাইগার মুরগি বাচ্চার মতো কালারগুলো দেখেন সব এক সেম কালার, পাহাড়ি মুরগি।
হ্যাঁ কিন্তু এটা একটা পাহাড় জাতীয় মুরগি তো ছিল, ওর বাচ্চাগুলো এরকমই হয়, একই কালার দেখেন।
হ্যাঁ সব একই কালার, পাহাড়ি মুরগি বাচ্চা ভাই।
জি জি
আচ্ছা পার পিস কত করে চাচ্ছেন মুরগিগুলো?
পার পিস 300 টাকা ভাই।
300 টাকা পিস।
জি জি কেন 10-11 পিস আছে।
কয় পিস আছে? 10-11 পিস আছে তাই না?
জি জি একদম 300 টাকা।
একদম থাকে 300 টাকা পিস।
তারপর সবগুলো যদি কেউ নেয়, আচ্ছা জান একটু আলোচনা সাপেক্ষে আমি কম রাখবো যতটুকু সম্ভব হয়।
আলোচনায় একটু কম রাখবেন এই তো। মোরগ মুরগি মাসালা সবই আছে, যার যেটাই পছন্দ হবে বা যেই কয় পিস নিতে চান মন চাই নিতে পারবেন দর্শক। 300 টাকা পিস একদম।
জি একদম।